একটা ছেলে অনার্স মাস্টার্সের সময় এই পাঁচ বছর ছয় বছর মোটেও পড়াশোনা করলো না, খালি ঘোরাফেরা করলো। কিন্তু বাপ ছিল একটা কর্মকর্তা, বাপ ছিলেন একজন যোদ্ধা, মোটেও পড়াশোনা করে নাই, টাইনিয়া টুনিয়া কোনোভাবে পাশ করছে। এখন সে পরীক্ষা দিল, টেনে টেনে সেখানেও পরীক্ষা পাশ করলো। আর আরেকজন যিনি মেধাবী, উনি ফার্স্ট বয়, উনি সেকেন্ড বয়, উনি দেখা যাচ্ছে একশোর মধ্যে ছিয়ানব্বই পাইছে, আর ওই যে টেনে টুনে যে পাশ করছে ও পাইছে তেত্রিশ। তাহলে কি কোটার আলোকে এই ছেলেটা যে তেত্রিশ পেয়েছে, ওই ছিয়ানব্বই পাওয়া ছেলেকে টপকে গিয়ে সে চাকরি নিচ্ছে। তাহলে কি হচ্ছে? মেধাটা নষ্ট হচ্ছে, মেধার মূল্যায়নটা নষ্ট হচ্ছে, তাই না? তো ক্ষেত্র বিশেষে এই সমস্ত জায়গা, যে যে জায়গাগুলোতে অযোগ্য লোককে নিয়োগ দিলে রাষ্ট্র হুমকির মধ্যে পড়বে, দিন হুমকির মধ্যে পড়বে, পুরো সোসাইটি হুমকির মধ্যে পড়বে, এ সমস্ত জায়গাগুলোতে এগুলো বিবেচনা করা উচিত। এবং ইসলাম এগুলোকে নিরুৎসাহিত করে, এটাকে অনুমোদন করে না। ইসলাম কি বলছে? যেই মানুষের যেই যোগ্যতা তাকে সে অনুপাতে মূল্যায়ন করতে বলা হয়েছে।